Phexin পাঁচশো এমজি capsule হল একটি antibiotic যা ত্বক, হাড়, কান, গলা, ফুসফুস এবং মূত্রনালীর সহ আপনার শরীরের বিভিন্ন অংশে ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসা করতে ব্যবহৃত হয়। ওষুধটি ব্যাকটেরিয়াকে মেরে ফেলে বা বন্ধ করে দেয় যা সংক্রমণের কারণ হয়। phexin পাঁচশো এমজি capsule ভাইরাসজনিত সংক্রমণের বিরুদ্ধে কার্যকর নয়। phexin পাঁচশো এমজি capsule কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় যেমন ডায়রিয়া, পেট ব্যথা, মাথা ব্যথা, দুর্বলতা, বমি বমি ভাব এবং বমি। এই পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত হালকা হয়। যাই হোক, যদি তারা গুরুতর হয় বা দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হয় তবে আপনার ডাক্তারকে জানান। phexin পাঁচশো এমজি capsule খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে। মনে রাখার সহজতার জন্য প্রতিদিন একই সময়ে এটি নিন। আপনার যে অবস্থার জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হবে। এই ওষুধ খাওয়া বন্ধ করবেন না। আপনি ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্সটি সম্পূর্ণ করেছেন তা নিশ্চিত করুন। আপনি যদি antibiotic তাড়াতাড়ি বন্ধ করেন তবে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং প্রতিরোধী হয়ে উঠতে পারে, যা সংক্রমণের পুনরাবৃত্তি ঘটায়। phexin পাঁচশো এমজি capsule এড়ানো উচিত যদি আপনার এটি বা পেনিসিলিন অ্যান্টিবায়োটিকের প্রতি অ্যালার্জি থাকে। আপনার যদি কিডনি, লিভার বা হার্টের সমস্যা থাকে, তাহলে phexin পাঁচশো এমজি capsule নেওয়ার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনি যে অন্যান্য ওষুধগুলি নিচ্ছেন সেগুলি সম্পর্কে আপনার ডাক্তারকে অবহিত করুন, কারণ এই ওষুধগুলির মধ্যে যে কোনো একটি phexin পাঁচশো এমজি ক্যাপসুলের সাথে যোগাযোগ করতে পারে এবং গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তবে এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন।